সবাইকে শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি অনন্ত জীবন বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই। এটা আলোচনা করার কারণ হচ্ছে অনন্ত জীবন মানে অনন্ত, যার অন্ত নাই, সেই জীবন। এই অনন্ত জীবন শব্দটাকে আমরা অনেকেই অনেকভাবে মিস ইউজ করে এই শব্দটার যে তাৎপর্য, এটার মানে সঠিক ব্যাখ্যা থেকে আমরা অনেক দূরে সরে যাই, যার কারণে বিষয়টা অনেকের কাছে পরিষ্কার থাকে না, বিশেষভাবে যারা ভিন্ন ধর্মের। তদ্রূপ আমার স্বামীর কাছে এই শব্দটা যখন সে বাইবেলে যখন প্রথম পড়ে, সে অনন্ত জীবন এই বিষয়টা শোনার পর সে সেদিন কোনো রিয়্যাক্ট করে না, কারণ একসাথে ধর্মপ্রচার করতে করতে মানে কোনো কোনো বিষয়ে সে সচেতন হয়ে গিয়েছে যে রিয়্যাক্ট করে না। তো সে অফিসে গিয়ে সদ্গুরুর একটা আলোচনা শুনেছে, সে যে অনন্ত জীবন মানে অনেক মানে যার আসলে মৃত্যুই নেই, তার মতো দুর দুর্ভাগা ব্যক্তিই নেই। সরি, আমি তুতলাচ্ছি, মাঝে মধ্যে আমি এরকমভাবে তুতলাই, সে যাই হোক। তো তার মতো দুর্ভাগা নাই যার অনন্ত জীবন মানে যার মৃত্যু নাই। যেমন অশ্বত্থামা, অশ্বত্থামাকে সেখানে টেনে আনা হয়েছে। আসলে অশ্বত্থামার অনন্ত জীবন নাকি অনন্ত নরক, সেটা তো আগে বুঝতে হবে। অনন্ত জীবন কি, আর জীবন কি যদি বুঝতে চাই তাহলে মৃত্যু কি সেটাও বুঝতে হবে। আমরা মৃত্যু বলতে বুঝি যে এই শরীর বা দেহকে ত্যাগ করা। এই শরীর বা দেহকে ত্যাগ করা মৃত্যু হলেও মৃত্যুর আরেক পরিভাষা হচ্ছে চেতনাবিহীনভাবে বেঁচে থাকা, মানে কোনো বিচার বিবেচনাবিহীন অন্ধভাবে বেঁচে থাকা, যা চলছে চলুক, ওই পশু পাখির মতো আর কি। মানে কেউ কষ্ট পাচ্ছে সেটাতে কোনো অনুভব না পাওয়া, কাউকে হেল্প করতে যেতে হবে সেটাও মানে ভিতরে তারা অনুভব না করা, কাউকে সাহায্য করা লাগবে সেখানে সাহায্য না করা, মানে শুধু নিজেকে নিয়ে অন্ধভাবে বেঁচে থাকাও এক প্রকার চেতনার মৃত্যু। ওইটাকে ওটাকেও মৃত্যুর সাথে তুলনা করা হয়েছে।
অনন্তকাল সময় মানে কথাটার অর্থ হচ্ছে সীমাহীন সময়, সদা সর্বদা, সব সময় আর কি। কিন্তু সময় সীমা কথাটা এই অনন্তকাল সময়ের সাথে যায় না, এটা বিরোধী। তো অনন্তকাল ঈশ্বর, অনন্তকালীন ঈশ্বর সময়সীমা তৈরি করেন, সময় সময়ের শুরু করতে পারেন, সময়ের শেষও করতে পারেন, এটা ওনার ক্ষমতা। এই বিষয়ে আমরা জানতে ইব্রীয় এক অধ্যায় দুই পদ পড়ি।
ঈশ্বর পূর্বকালে বহু ভাগে এবং বহুরূপে ভাববাদীগণে পিতৃলোকদিগকে কথা বলিয়া এই শেষকালে পুত্রেই আমাদিগকে বলিয়াছেন। তিনি তাহাকেই সর্বাধিকারী দায়াদ দিয়াছেন এবং ইহার দ্বারা যুগকলাপের রচনাও করিয়াছেন। কথাটা নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি, যদি না বুঝেন আবার পড়বেন।
অনন্তকালীন ঈশ্বর সময় নির্ধারণ করেন, যুগকলাপ সৃষ্টি করেন, আর যুগকলাপের মানে তাহারই দ্বারা, মানে প্রভু যীশু খ্রিস্টের দ্বারা যুগকলাপের রচনা করিয়াছেন। যুগকলাপের রচনা, তার মানে যুগে যুগে, আমরা প্রায় বলি যুগে যুগে ঈশ্বরের নাম ধন্য, মানে প্রত্যেক যুগেই ঈশ্বর মহান, ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বরের সত্যের বিজয়, এটা আমরা বলি। আর এই যুগ যেহেতু ঈশ্বর অনন্তকালীন, তাই তিনি কোনো সময়ে সীমাবদ্ধ নন, কিন্তু তিনি এই যুগকলাপ বা সময় নির্ধারণ করেন, সময়ের শুরু এবং শেষ। এর জন্য প্রভু যীশু খ্রিস্ট প্রকাশিত বাক্যে বলেছিলেন, আমি আলফা, আমি ওমেগা, আমি শুরু এবং আমি শেষ। আমরা এই যে ইব্রীয় এক অধ্যায় থেকে আমরা মাত্র দুই পদ পড়েছি, কিন্তু আমাদের আসলে পুরোটা যদি আমরা চোদ্দ পদ পর্যন্ত পড়ি, এই যুগকলাপের বিষয়ে, যুগের বিষয়ে আমরা বা সময়ের বিষয়ে আমরা এখানে আরও সুন্দরভাবে বুঝতে পারবো। আমরা যদি অনন্ত জীবন লাভ করতে চাই, তাহলে আমাদেরকে প্রভু যীশু খ্রিস্টের দেখানো পথ, অর্থাৎ প্রভু যিশুকে আমাদের অনুসরণ করতে হবে। আমরা মার্ক আট অধ্যায় একত্রিশ থেকে আটত্রিশ পদ পর্যন্ত পড়ব। মার্ক আট অধ্যায় একত্রিশ থেকে আটত্রিশ পদ, এটা অবশ্যই সুন্দর করে পড়ে নেবেন। এবং এখানে যিশু কি বলেছেন, আমাদের নিজ নিজ ক্রুশ বহন করে আমাদের কি যিশুর পিছনে যেতে হবে। যিশুর পিছনে চলা অর্থ হচ্ছে যিশুকে অনুসরণ করা, অনুকরণ করা, তার মতো জীবন, শুদ্ধ জীবন যাপন করা। তারপরে হচ্ছে শারীরিক এবং জগৎকে অস্বীকার করে ঊর্ধ্বস্থ বিষয়ে আমাদেরকে ভাবতে হবে। যখনই আমরা এই সকল করব তখনই আমরা ঈশ্বরের ইচ্ছা পালনের জন্য যে সাহস এবং শক্তি প্রয়োজন সেটা আমরা লাভ করব এবং পরবর্তীতে আমরা প্রতিজ্ঞা অনুযায়ী অনন্ত জীবন লাভ করতে পারব। আমরা আরও আরেকটা শিক্ষা পেয়ে থাকি যে আমরা সকলেই অনন্ত জীবন লাভ করেছি, আমরা যারা যিশুকে বিশ্বাস করেছি আমরা সকলেই অনন্ত জীবন লাভ করেছি। আসলে এই কথাটা বা এই শিক্ষাটা ভুল। এই শিক্ষাটা নিকা নিকাতালীয়রা এই শিক্ষাটা প্রচার করেছিল। এই নিকাতালীয়রা হচ্ছে ইয়া গ্রিকের গ্রিসের আসলে একটা গ্রুপ যারা এটা প্রচার করেছিল এবং এই প্রচার এখনও কিছু কিছু মণ্ডলীতে রয়ে গেছে। আসলে অনন্ত জীবন লাভ করা শুধু যিশুকে গ্রহণ করলেই হবে না, এটা আমি একটা উদাহরণ মাধ্যমে বুঝাবো। আপনি যে অনন্ত জীবন এখনও লাভ করেন নাই, এটা আপনি কিভাবে বুঝবেন? যারা অনন্ত জীবন লাভ করে তাদের জগতের প্রতি মোহ থাকে না, আমার সন্তানের কি হবে, আমি কালকে কি খাবো, তারপরে মৃত্যুর ভয়, এইসব যারা অনন্ত জীবন লাভ করে তাদের এই সব থাকে না। প্রকাশিত বাক্য একুশ অধ্যায় সাত সাতাশ পদে স্পষ্ট করে বলা আছে, যারা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না, অনন্ত জীবন লাভ করতে পারবে না, এটা স্পষ্ট করে লেখা আছে। তাহলে আমরা কি করে বলতে পারি যে প্রভু যীশু খ্রিস্টকে আমরা গ্রহণ করেছি বলেই আমরা অনন্ত জীবন লাভ করে ফেলেছি? অবশ্য এই কথার আরেকটা মানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, যিশুকে গ্রহণ করা মানে আমার পিছনের যত দোষ, কলঙ্ক বা অতীত সব ধুয়ে মুছে প্রভু যীশু খ্রিস্টতে অভিষিক্ত হওয়া। যিশুকে গ্রহণ করা মানে আমরা শুধু নামে খ্রিস্টান, আমরা যদি সত্যিই যিশুকে গ্রহণ করে থাকি তাহলে আমাদের মধ্যে এই জিনিসগুলো থাকবে না এবং খারাপ কর্ম থাকবে না, ভালো কর্ম থাকবে এবং আসলেই তখন আমরা সত্যিকারের অনন্ত জীবন লাভ করি। কিন্তু আমরা মুখে বলছি যিশুকে গ্রহণ করা মানেই অনন্ত জীবন লাভ, যিশুকে গ্রহণ করার পরে আসলে আরও আমাদের দায়িত্ব বেড়ে যায়।
একটা উদাহরণ দেই, মানে একটা স্কুল, ধরেন একটা স্কুল, স্কুলে আপনি ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষা দিলেন, ভর্তি পরীক্ষা দিলে একশো পার্সেন্ট স্টুডেন্ট সেখানে ভর্তি হতে পারলো, মানে আমিও পারলাম এখানে ভর্তি হতে, ঠিক আছে। ভর্তি পরীক্ষা দিলাম, ভর্তি পরীক্ষায় পাশ করলাম এবং স্কুলে গেলাম। এখন স্কুলে যাবার পরই আমাদের আসল পড়াশোনা কিন্তু শুরু। তখন ভর্তি পরীক্ষা হলে ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় পাশ করে যাবে এমন তো না। এই ভর্তি পরীক্ষার পর যখনই আমরা স্কুলে যাব তখনই আমাদের বিভিন্ন নিয়ম, নীতি নৈতিকতা, তারপরে হচ্ছে আমাদের যে বেসিক পড়াশোনা, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরও বিভিন্ন সাবজেক্ট আছে, সমাজ বিজ্ঞান, এইসব আমাদের কি করতে হবে, পড়তে হবে। কেমনি তেমনি প্রভু যীশু খ্রিস্ট দ্বারা আমাদের যে মুক্তি লাভ, আমরা প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ বাপ্তিস্ম দ্বারা হয়ে থাকি, এটা আমাদের ভর্তি পরীক্ষা। আমরা খ্রিস্টেতে আসলাম, মানে আমরা ভর্তি হয়ে গেলাম। এখানে আসার পর আমাদের কি করতে হবে, জীবন, আমরা যে প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ করে প্রবেশ করলাম, আমাদের জীবন, আমি যদি অতীতে চুরি করতাম, এখনও যদি চুরি করি, অতীতে আমি মিথ্যা কথা বলতাম, এখনও যদি করি, তাহলে তো অনন্ত জীবন লাভ করার জন্য আমি পরীক্ষায় পাশ করব না। আমি আগে যা করতাম তা যদি স্কুলে আইসা করি, আমি বাড়িতে যা করি আমি আইসা যদি স্কুলে করি, তাহলে কি টিচাররা আমাকে পাস মার্ক দেবে? আর স্কুলে রাখবে? বের করে দেবে না? তখন আমাদের পড়াশোনা, আমাদের দায়িত্ব, আমাদের নিয়ম, অনেক কিছুতে আমাদের দায়িত্ব বেড়ে যায়, কর্তব্য বেড়ে যায়। তেমনি যীশু খ্রিস্টকে গ্রহণ, বাপ্তিস্ম করে গ্রহণ, আমরা একটা মানে প্রবেশদ্বার, মানে আমরা সেখানে প্রবেশ করার একটা সুযোগ পেলাম মাত্র। কিন্তু এটা পাশ করার জন্য আমাকে প্রভু যিশুতে থেকে আমার জীবন যাপন পরিবর্তন করতে হবে, সত্যে, সদা সত্য পথে চলা লাগবে, মানুষের প্রতি দয়া আসতে হবে, যতদূর সম্ভব শত্রুদের সাথেও আমাদের শান্তিতে থাকতে হবে, তারপরে লোভ করা যাবে না, চুরি করা যাবে না, এইরকম অনেক আজ্ঞা, নিয়ম, সেগুলো আমাদেরকে কি পালন করতে হবে। আর জগতের নিয়ম নয়, কিন্তু ঈশ্বরের নিয়ম, এই আত্মার পরিত্রাণের যে নিয়ম, সেগুলোকে গুরুত্ব দিতে হবে। কিন্তু আমরা তো না, অমুকের জন্মদিন পালন করতেই হবে, অমুকের বিয়েতে যেতেই হবে, তারপরে এরকম আমরা প্রতিযোগিতায় মেতে উঠি, অমুক এত দামের শাড়ি পরেছে এই পুজোয় বা বড়দিনে, আমি এর চেয়ে দামি শাড়ি নিব। জাগতিক প্রতিযোগিতা নয়, আমাদেরকে আত্মিক প্রতিযোগিতা, আত্মিক দৌড়ে দৌড়াতে হবে। ভর্তি পরীক্ষার পর যেমন টিচারদেরও গুরুত্ব মানে দায়িত্ব বেড়ে যায় যে স্টুডেন্টকে এখন মানে সমস্ত সাবজেক্টগুলোর প্রতি যে গুরুত্ব দিয়ে পড়ানো, জানানো, তাহলেই যে সে বার্ষিক পরীক্ষায় গিয়ে পাশ করবে, এই পথ দেখানো যেমন তাদের দায়িত্ব, তেমনি আমার আমরা যারা অন্যদেরকে মানে খ্রিস্ট বিশ্বাসী হিসেবে নিয়ে আসছি যে যিশুর দ্বারা মুক্তি লাভ, যিশুর দ্বারা শান্তি লাভ, যিশুর দ্বারা এই সম্ভব, আমরা নিয়ে আসছি, অবশ্যই সেগুলো সঠিক, কিন্তু এখানে নিয়ে আসার পর ছেড়ে দিলে আসলে সে সঠিক সময়ে সঠিক পরীক্ষার মানে পরীক্ষার খাতায় সে সঠিক কিছু লিখতে পারবে না বা পাশ করতে পারবে না। তাকে চার্চে অন্তর্ভুক্ত করার পর তাকে আরও শিক্ষা দিতে হবে যে তুমি তো যিশুতে বিশ্বাস করেছো, তাহলে যিশুতে জীবনযাপন করো এইভাবে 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 এইভাবে, তাহলেই আমরা অনন্ত জীবন লাভ করতে পারবো। অনেকে রেগুলার গির্জায় যায়, গান করে, প্রার্থনা করে, পাদ্রীবাবুদের সম্মান করে, তারপরে অনেক কিছুই করে, কিন্তু বাস্তবিক এটা তো লোক দেখানো, মানে লোক দেখানো বলতে লোক দেখছে, হ্যাঁ এটাও করা উচিত, কিন্তু ভিতরটাও পরিষ্কার হওয়া উচিত, কারণ আমাদের ঈশ্বর অন্তঃকরণ দেখেন। আমি রেগুলার গির্জায় যাই, পাদ্রীদেরও সম্মান করি, কিন্তু আমি প্রতিবেশীকে হিংসা করি, আমি তার সাথে ঝগড়া করি, আরও আমি মানুষকে দেখতে পারি না। যদি এই সকল থাকে তাহলে আমি যে রেগুলার গির্জায় যাচ্ছি, গান প্রার্থনা করছি, সেগুলোতে আসলে কোনো মূল্যই নাই। আমরা সেই ধনী লোকের গল্প, সেই ধনী যুবককে আমরা জানি যে প্রভু যীশু খ্রিস্টের কাছে এসেছিল, সে সমস্ত ব্যবস্থাই মানে পালন করেছিল, কিন্তু তথাপি সে স্বর্গরাজ্যের জন্য উপযুক্ত না। কেন? কারণ প্রভু যীশু খ্রিস্ট তাকে বলেছিল, তোমার সমস্ত ধন বিক্রয় করে আমার পশ্চাৎ এসো। এতটাই ধনে মোহ, জগতের মোহ, সে এ কাজটা করতে পারে নাই।
এই কারণে আমাদেরকেও আসলে পরীক্ষা করা প্রয়োজন, নিজেদেরকে নিজে পরীক্ষা করা প্রয়োজন। আমি সমস্ত কিছু পালন করছি, ক্রিসমাস পালন করছি, পুনরুত্থান পালন করছি, রেগুলার সকাল বিকাল প্রার্থনা করছি, আমি বাইবেলও পড়ছি, আমি ঈশ্বরের গান গাচ্ছি, আসলে আমি যিশুর পশ্চাতে আছি কি না? তাহলে কি সম্পদের প্রয়োজন নাই? অবশ্যই আছেন, প্রভু যিশু আছে। প্রভু যিশু খ্রিস্ট বলেছে যে যে ঊর্ধ্বস্থ বিষয়ে ভাবে তার জন্য জাগতিক সমস্ত কিছুই পুরস্কার তার জন্য রক্ষিত আছে। এর জন্য আমাদেরকে আগে গুরুত্ব দিতে হবে ঊর্ধ্বস্থ বিষয়ে, তাহলে নিম্নস্থ সমস্ত কিছুই আমাদের জন্য সেগুলো থাকবে। কিন্তু আমরা যদি নিম্নস্থ বিষয়কে বেশি গুরুত্ব দেই, ঊর্ধ্বস্থ বিষয়ে ভাবি না, নিম্নস্থ যা আছে তাও আমাদের হারিয়ে যাবে, ঊর্ধ্বস্থ বিষয় তো পাবোই না। আমরা যখনই দৃশ্যমান বস্তু দ্বারা বিবেচনা করি তখনই আমরা বারংবার হোঁচট খাই। এর জন্য আমাদেরকে বারংবার ভুল পথে মানে চলে যেতে হয়। আমরা প্রথম পিতর চার অধ্যায় ছয় পদ পড়ি, আমি স্ক্রিনে দিচ্ছি, একটু আপনারা পড়ে নেবেন। ঈশ্বরের অনুরূপে আত্মায় জীবিত কথাটা বারংবার আমরা পড়ি এবং বোঝার চেষ্টা করি। আমরা ঈশ্বরের সন্তান, আমরা নিজেদেরকে ঈশ্বরের সন্তান বলে দাবি করি, তাহলে তো আমরা তার মতোই, তারই অনুরূপে হব, তাই না? দেখবেন একটা সিংহের বাচ্চাকে যখন নিয়ে এসে ভেড়ার পালের সাথে বা ঘোড়ার পালের সাথে তাকে বড় করা হয়, সে তাদের মতো, বা কুকুরের সাথে পালা হয়, কুকুরের মতো আচরণ করে। সে নিজেকে তখনই চিনে যখন সে জলে নিজের মুখটা দেখে। আমরা এরকম অনেক কার্টুন, ঠাকুরমার ঝুলি গল্প শুনেছি, আর আমরা এটা বাস্তবেও অনেক জায়গায় দেখেছি। একটা হাঁসের বাচ্চা যখন মুরগির সাথে পালা হয়, তা মুরগির বাচ্চার মতো আচরণ করে, কিন্তু জল দেখলে সে ঠিকই বুঝে আসলে তাদের সাথে তার পার্থক্য। আমরা ঈশ্বরের সন্তান, তাই ঈশ্বরের অনুরূপে আত্মায় আমরা জীবিত থাকব, সেটাই অনন্ত জীবন। ঈশ্বরের অনুরূপ অর্থ কী? ঈশ্বরের মতোই। ঈশ্বরের সমরূপ অর্থ কী? মানে ঈশ্বরের সমান রূপ। এটা লেখা আছে প্রথম যোহন তিন অধ্যায় দুই পদ, ভালোভাবে বারংবার পড়ুন। প্রথম যোহন তিন অধ্যায় দুই পদ দুই পদ। আমরা ঈশ্বরের সমরূপ হইব। যখনই আমরা ঈশ্বরের সমরূপ হইব তখনই আমরা অনন্ত জীবন লাভ করব।
আর গীত সংহিতা যখন আমরা পড়ব এবং মথিলিখিত সুসমাচার পড়ব, সেখানে সেখানে প্রভু যীশু খ্রিস্ট বলছে যে আমি মানে শাস্ত্রে কি লেখা নাই তোমরা ঈশ্বর? যীশু খ্রিস্ট এই কথা বলেছে, আমরা ঈশ্বর, কারণ আমরা ঈশ্বরের সন্তান। আবার আদি পুস্তকেও তো লেখা আছে ঈশ্বর আপন প্রতিমূর্তিতে আমাদেরকে তৈরি করছেন, তাই আমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বরের মতোই তো তার প্রতিমূর্তি। তাই বলে মনে করবেন না যে ঈশ্বরের এরকম রক্ত মাংসে গড়া এরকম চেহারা, না, আত্মার কথা বলছি আমি, শরীরের কথা নয়। যখনই আপনারা শরীর নিয়ে বেশি চিন্তা করেন ঈশ্বর এরকম শরীর, শরীরের, তখনই আমরা ভুল ভুল করি। এই দৃশ্যমান বস্তু দ্বারা বিবেচনা করি বলেই আমরা ভুল করি। এখন আশা করি আপনারা অনন্ত জীবন কি বুঝতে পেরেছেন, যে আমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বরের মতো যখন হব, সমান রূপ ধারণ করব, নিজেকে চিনতে পারবো আমরা ঈশ্বরের সন্তান কিভাবে, এবং ঈশ্বরের মতো হওয়ার চেষ্টা করব। ঈশ্বরের মতো হওয়া জিনিসটা বুঝতে হবে। যেমন নদীর জল যখন সমুদ্রে গিয়ে মিশে, আপনি কি নদীর জল এটা আলাদা আলাদা করতে পারবেন? পারবেন না। তখন সমস্ত জলই নোনা। বৃষ্টির পানি ঝরে পড়ে, কিন্তু সমুদ্রে মিশে গেলে সেটা সমুদ্রের পানি। আপনি এক বিন্দু জল সমুদ্র মানে যে যেটা বৃষ্টি হয়ে নামছে সেটার যে স্বাদ সমুদ্র থেকে নিয়ে আপনি কি আলাদা করতে পারবেন? পারবেন না। সেইভাবে আমরা ঈশ্বরের সাথে মিশে যাব, সমরূপ হয়ে যাব। এটাই অনন্ত জীবন।